রোমানিয়াতে ফ্যামিলি রিইউনিফিকেশনের মাধ্যমে যারা ভিসা নিয়ে আনতে চাইতেছেন তাদের জন্য আসলে এই ভিডিওটা করা। অনেকেই অনেকভাবে তথ্য জেনে থাকেন। আমি যেহেতু রিসেন্টলি প্রায় দুই তিন মাস আগেও এই দুই হাজার পঁচিশ সালেও আমি আমার ফ্যামিলিকে নিয়ে এনেছি, অর্থাৎ এনেছি, অবশ্যই আপনারা দেখেছেন। তো এই বিষয়ের ক্ষেত্রে কিছুটা তথ্য আমি আপনাদেরকে শেয়ার করবো। আসলে খুবই গুরুত্বপূর্ণ তথ্যটা, যেটা না জানলে অবশ্যই আপনাকে সমস্যার মধ্যে সম্মুখীন হতে হবে। তো কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। আর ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে আপনার ফ্যামিলি কিভাবে আনবেন এটাও কিছু তথ্য, এবং অন্য একটা তথ্য আমি আপনাদের এর সাথে ইনক্লুডিং করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা বাস্তবে আপনি না জানলে পরবর্তীতে অবশ্যই সমস্যার মধ্যে পড়তে হবে। বিষয়টা হচ্ছে যে আপনি যখন ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে সমস্ত কিছু কাজ করলেন, অর্থাৎ মনে করেন অ্যাপ্রুভাল উঠালেন এবং সমস্ত কিছু রেডি করলেন, বা আপনি যখন এই যে ইন্ডিয়াতে অ্যাপ্লাই করবেন বা ইন্ডিয়াতে যখন আপনার ওয়াইফ প্রেজেন্ট করবেন ইন্টারভিউ জন্য, যদিও অত আহামরি যে ইন্টারভিউ হয় কিন্তু তা না। অনেকে জানতে চেয়েছে আসলে ইন্টারভিউতে কী হয়। ইন্টারভিউতে এখানে আপনার দেখেন একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, অনেকে আছে যে মানে কোনো কিছু বলতে পারে না, মানে ইংলিশও বলতে পারে না, তো বাংলায় জানে। অনেকে আমাদের আমাদের কালচারটাও জানেন, অনেকে ম্যাক্সিমাম লোকই মনে করেন বাংলা বলতে পারে, ইংলিশটা তেমন পারে না। সেক্ষেত্রে ইন্টারভিউটা কেমন হয়? তো ইন্টারভিউ ক্ষেত্রে তেমন একটা প্রশ্ন এখানে বলে না, যদিও অনেকে মানে আতঙ্কের মধ্যে থাকে কি প্রশ্ন করবে কি সম্পর্কে। কিন্তু আমি আমার ওয়াইফের যেটা বাস্তবে দেখেছি, এবং আমি আমার ওয়াইফের না এবং অন্যান্য আশেপাশে যে বন্ধুবান্ধবগুলো আছে তাদেরও ইন্টারভিউ যেটা হয়েছে ওইটাও আমি আপনাদেরকে শেয়ার করতেছি। তো আপনার কোম্পানির নাম, আপনার নাম বা বিয়ে হয়েছে কত সালে, এগুলি, বা বাচ্চা থাকলে বাচ্চার বয়স কত, বাচ্চার একটি বা এরকমই জিজ্ঞাসা করবে টুকটাক, বা আপনার হাজব্যান্ড কত বছর ওখানে আছে, এই বিষয়টাই সম্পর্কে আপনাকে জানতে চাবে। এছাড়া আর বেশি কিছু হলে জানবে না। তো এখানে যদি বাচ্চা এখানে আনতে চান, বাচ্চার ক্ষেত্রে অবশ্যই আপনার ইন্ডিভিজুয়ালভাবে আপনাকে ফাইল তৈরি করতে হবে। সেটা হচ্ছে যে আপনার ওয়াইফের একটা ফাইল এবং বাচ্চার একটা ফাইল। আপনার ওয়াইফের যে কি বলে আপনার ইন্স্যুরেন্স, আপনার বাচ্চারও ইন্স্যুরেন্স লাগবে, সেম ইন্স্যুরেন্স অবশ্যই লাগবে। তো ইন্স্যুরেন্সটা সবই যে গুরুত্বপূর্ণ। তারপর পুলিশ ক্লিয়ারেন্স, আমি আমার বাচ্চারও পুলিশ ক্লিয়ারেন্স করি, যদিও দেখেন এখানে পাঁচ বছর নিচের বাচ্চাদের কোনো এটা লাগে না, কিন্তু তারপর এখনও রিকমেন্ড হিসাবে লাগতেছে। তো বাচ্চার আপনার এই police clearance certificate, insurance, ticket সবই ইন্ডিভিজুয়াল, এখানে কোনোটাই মাইনাস নাই। এবং মাইনাসটা না থাকার কারণেই অনেকটা হতাশাগ্রস্ত হইতেছে বা টাকা পয়সা আপনাকে এক্সট্রা খরচ করতে হইতেছে, কিছু করার নাই যেহেতু আপনাকে নিয়ে আসতে হবে। তবে একটা বিষয় আমি আপনাকে বলতে চাচ্ছি, আর সেটা হচ্ছে যে সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি হতে পারেন এই সমস্ত কাগজপত্র বা ডকুমেন্ট তৈরি করতে করতে আপনার যে টিআরসি কার্ডটা, টিআরসি কার্ডটা ভ্যালিডের দিকে অবশ্যই আপনাকে লক্ষ্য থাকতে হবে, যেন আপনি যখন আপনার ওয়াইফ এবং বাচ্চাকে এম্বাসিতে দাঁড় করাবেন তখন থেকে মনে করেন যে মিনিমাম আপনাকে তিন মাসের ওপরে আপনার টিআরসি কার্ডটা ভ্যালিড থাকতে হয়। তা না হলে আপনাকে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হবে। সমস্যাটা কি, আপনার এই যে এত পর্যন্ত গুছায়া সমস্ত কিছু ইন্ডিয়া ভিসা টিসা কইরা তারপরে তাদেরকে পাঠাইতেছেন, অনেকে এই বিষয়টা জানে না, কিন্তু যখনই জানবেন তখনই বুঝতে পারবেন যে আসলে তারা ফাইলটা অ্যাকসেপ্ট করবো না বা ফাইলটা অ্যাকসেপ্ট করে নাই। কিন্তু ওই সময় যদি ফাইলটা অ্যাকসেপ্ট না করে তখন আপনাকে কতটা কষ্টকর, যেটা কি বলবো, কারণ এত কষ্ট করার পর ফাইল গুছাইলেন, ইন্ডিয়া ভিসা করালেন, কিন্তু তারপরও তারা ফাইলটা রিসিভ করলো না, তা অনেকটা কষ্টকর, এটা বলে বোঝা যাবে না। তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। মিনিমাম আপনাকে তিনটা মাস সময় থাকতে হবে আপনার রেসিডেন্ট কার্ড এবং রেসিডেন্ট কার্ডের মেয়াদ যদি তিন মাসের ওপর না থাকে সেই মুহূর্তে আপনার এই এই ফাইলটা জমা নেব না। তো এই বিষয়টা অবশ্যই কেউ খেয়াল রাখে না বা অনেকেই চিন্তা ভাবনা করে না। কারণ হচ্ছে কি, অনেকে ফাইল এইটা বা অ্যাপ্রুভালের পিছনে দৌড়াতে দৌড়াতে বা প্রথমে অ্যাপ্রুভাল রিজেক্ট হয়ে গেছে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের থেকে বা আইজিআই ডিপার্টমেন্টের থেকে, এবং দ্বিতীয়টা করার জন্য আবার আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এভাবে করতে করতে প্রায় দেখা যাচ্ছে যে এক বছর বা বারো মাস শেষ হয়ে গেছে। আবার ইন্ডিয়া ভিসা গোতা গোতাতে গোতাতে আরও দুই বছর সরি আরও তিন মাস বা চার মাস চলে গেছে বা দুই মাস চলে গেছে, সামথিং এরকমই। তো জানেন যে ইন্ডিয়া ভিসা কতটা ক্রাইসিস বা ইন্ডিয়া ভিসার কারণে মানুষ অনেকটা হতাশাগ্রস্ত হচ্ছে বা অনেক জটিলতার মধ্যে পোহাইতে হইতেছে। তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন, কারণ মিনিমাম আপনাকে তিন মাস আপনাকে রেসিডেন্ট কার্ডের মেয়াদ থাকতে হবে, তাছাড়া হচ্ছে আপনার ফাইলটা জমা নিবে না। তো অনেক কষ্ট করার পরও যদি আপনি ইন্ডিয়া পাঠান এবং ইন্ডিয়া পাঠানোর পরও যদি তারা ফেরত আসে তখন আপনাকে অনেক খারাপ লাগবে। তো এই বিষয়টাই বলতে চাচ্ছিলাম এবং আপনাকে বললাম যে রেসিডেন্ট কার্ডের মেয়াদ অবশ্যই, অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্ট কার্ড যেটা আছে এটার মেয়াদ অবশ্যই মিনিমাম তিন মাস থাকতে হবে যখন আপনার ওয়াইফ এবং বাচ্চাকে ইন্টারভিউর জন্য দিল্লিতে পাঠাবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।